হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগে উপস্থিত হলাম ব্লগ নিয়ে। তো আজকে আপনাদের দেখাবো লন্ডির কাজ কিভাবে করা হয়। এখন চলে এলাম বাড্ডা DID project, Dhaka 1212। এই যে Zahirul Islam Zahir laundry, Fortune laundry dry cleaners. এই যে বাড়ির নাম্বার 41, রোড নম্বর 12, DID project, Merul Badda, Dhaka 1212। Mobile আপনার এই স্ক্রিনশট দিয়ে দেখবেন, আশেপাশে যেখান দিয়ে দেখতেছেন। তো আজকে আমরা এই দোকানের যে অনার, তার সাথে কথা বলবো। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি কত বছর যাবত এই লন্ডির কাজ করতেছেন?
জি। আমি তো আলহামদুলিল্লাহ আজকে 27 বছর আমার রানিং।
27 বছর?
জি।
শুধু কি আপনি লন্ডির কাজই করছেন নাকি অন্য কিছু করছিলেন মাঝে মাঝে?
মাঝে মাঝে অন্য কিছু করছি, তবে এটার আমার শিকার সার্ভিসে 27 বছর।
শিকার বয়স 27 বছর, মাঝখানে কি প্রবাসে ছিলেন?
27 বছর মাঝখানে প্রবাসে ছিলাম। জি।
কোথায় ছিলেন?
সৌদিতে।
কত বছর ছিলেন?
সৌদিতে ছিলাম আমি 7 বছর।
7 বছর ছিলেন?
জি।
ও আচ্ছা, ওখানে কি কোনো কিছু হয় নাই আপনার?
না, ওখানে তো ভালো কিছু হয় নাই, মোটামুটি কোনো মতো চলার মতো হয়েছে আর কি।
এখন এই যে বিজনেসটা আপনি দিছেন, এটা তো আপনার নিজের দোকান না?
জি, আমার নিজের।
আচ্ছা, এই বিজনেসটা দিয়ে এখন আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি ইনশাল্লাহ।
অনেক ভালো আছেন। এই প্রবাসের থেকে তো ভালো আছেন নাকি?
প্রবাস থেকে ভালো আছি।
তাহলে ওই বউ বাচ্চাকে কাছে পান এবং টাকাও ইনকাম করতে পারতেছেন, সেই জন্য ভালো আছেন। আচ্ছা, এখন আমাদের কিছু বেকার উদ্যোক্তা আছে, তারা অনেক কিছুই করতে চায়, তাদের হয়তো চালান আছে, কেউ চালান নেই, ঠিক আছে?
জি।
তারা যদি মনে করে বিভিন্ন জেলার থেকে আমার ভিডিওটা দেখতেছে, বিভিন্ন জেলার থেকে, তারা যদি একটা এরকম লন্ডির দোকান দিতে পারে, ঠিক আছে, তাদের কতদিন এই কাজটা শিখতে কতদিন লাগবে সেটা বলেন তো?
এই কাজটা শিখতে মূলত অত সময় লাগে না, যদি আপনি একটু জ্ঞান খাটাইয়া দেখেন 2-4 দিন 5 দিন বা এক সপ্তাহ 10 দিনের মধ্যে হয়ে যায়, হয়ে যায়।
হয়ে যায়।
এটা তো জটিল কিছু না, যদি একটু বুঝে বুঝে আর কি, আর না বুঝলে তো সময় লাগে, এত জটিল কিছু না।
হ্যাঁ, ও আচ্ছা। তাহলে দর্শক আপনারা শুনতাছেন জহির ভাইয়ের কথা। আপনারা যদি এখনো বেকার থাকেন এবং আপনারা যে কোনো গ্রামগঞ্জের থেকে দেখতেছেন, আপনাদের ওই গ্রামগঞ্জের বাজারে দেখবেন যে যে কোনো একটা ছোট দোকান নিয়ে আপনারা এই কাজটা করতে পারেন। তো আপনারা শার্ট প্যান্ট কত টাকা রেট আয়রন করা?
আমরা যখন এই কাজ শিখছি 1997-98-তে, তখন আমরা আয়রন করছি 2 টাকা, ওয়াট ছিল আপনার 60 টাকা 10 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমাদের আয়রনের ইস্ত্রির বিল হইলো শুধু ইস্ত্রি আয়রন করা 10 টাকা, আর ওয়াশ হলো 40 থেকে 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো শার্ট প্যান্টের হিসাব।
হ্যাঁ হ্যাঁ
আবার অন্য হিসাব কাপড়ের হিসাব ভিন্ন আছে, কোট প্যান্ট, কম্বল, শাড়ি, শাল, ওগুলো হিসাব আলাদা, ওগুলো বেশি বেশি, ওগুলো বেশি, ওগুলো বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা হিসাব আলাদা। হ্যাঁ হ্যাঁ, একটু বেশি এগুলা। তাহলে আপনি এটা মনে করতেছেন যে একটা নতুন উদ্যোক্তা যদি তার জেলায় কি ঢাকা শহরে একটা ছোটখাটো দোকান দিতে পারে কম খরচে, তাহলে সে সংসারটা চালাতে পারবে।
লন্ড্রিতে আপনার হিসাব হলো মূলত পুঁজি একবার, লন্ড্রিতে বারে বারে কোনো পুঁজি নাই, লন্ড্রিতে পুঁজি হলো আপনার একবার।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে আপনি আপনার পরিশ্রম দিয়ে আপনার যত খাটতে পারেন তত পয়সা, খাটতে পারবেন না পয়সা নাই, অর্থাৎ কাজের উপরে পুঁজি তো একবারে যেটা গেল আপনার অ্যাডভান্স বা দোকানের যাবতীয় মালামাল যেটা লাগে ওই পুঁজি একবার লাগাইলেন।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
এরপরে মনে করেন যে আপনি যতদিন আপনার শরীর আল্লাহ সুস্থ রাখে ভালো রাখে, আপনি কাজ করলেন পয়সা আসলো, কাজ করলেন না পয়সা নাই। তবে এখানে পুঁজি অত বেশি লাগে না,
হ্যাঁ হ্যাঁ, পুঁজিও অত বেশি লাগে না। হয়তো গ্রামগঞ্জে আপনারা 10,000 টাকা অ্যাডভান্স, 15,000 টাকা অ্যাডভান্স, অ্যাডভান্সের উপরে হয়তো পুঁজিটা, ঠিক না ভাই?
এত হ্যাঁ অ্যাডভান্সটা একটু বেশি মূলত, আর অন্য দিকটা অত বেশি না।
হুম, অন্য দিকটা হয়তো একটা র্যাক, একটা টেবিল, আর সামনে একটা কাউন্টার টেবিল, এইটা ঠিক আছে তো।
হুম হুম হুম। এটা এখানে তো আহামরি কোনো চাপের কিছু নাই, চাপের কিছু নাই।
হ্যাঁ
অন্তত আপনি নর্মালি যদি ঢাকাতে দিতে যান 2 লাখ 1.5-2 লক্ষ টাকার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, যদি ঢাকা 1.5-2 লক্ষ টাকা মধ্যে দিতে পারে তাহলে একটু মোটামুটি ভালো জায়গায় তো দিবে না দোকানটা?
ভালো দিলে কাজ ভালো হবে, এটা জায়গা বুঝি তো কাজ, সব জায়গায় তো আর একরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে এই কাজগুলো আপনার অফিসিয়াল, যেখানে মানুষ বেশি, যারা চাকরিজীবী, ওখানে দোকানগুলোর জন্য পারফেক্ট ভালো,
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওইখানে ভালো হয়, পারফেক্ট হয়।
ওখানে ভালো পারফেক্ট হয়। আর অন্য জায়গায় যদি আপনি দিতে চান হয়তো ওইরকম হবে না আর কি, আর একটু কম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মূলত বিষয়টা হলো আসলে এই ব্যবসাটা একটু শৌখিন ব্যবসা, এখানে কোনো ধুলাবালু নাই, রৌদ্রের আলো নাই, ঝড় বৃষ্টি নাই, আপনি এক জায়গায় থেকে কাজ করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি কিসমত আল্লাহর যা রাখছে, কম হলে কম, বেশ হলে বেশ,
কিন্তু আমি তো শুনছি এই কাজ করে অনেকে ওই যে দেখা গেল ছেলে মেয়ে পড়াশোনা করায়, এবং কি একজনে তো 27,000 টাকা ফ্ল্যাট বাড়াই দেয় এই কাজ করে।
হইতে পারে, এই কাজ করে অনেকে বাড়িও করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কাজ করি আমি এখন না, আমি 1998-তে শুনছি এই লন্ড্রি ব্যবসা করে পাঁচতলা বাড়ি করছে।
মাশাআল্লাহ।
আমি 98-তে শুনছি, এখন না, আরো মনে করে 27 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই এখন তো আরো ডাবল আপ না, তখন তো আসলে সস্তার আমল।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন তো মনে করেন যে সব কিছুর দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা এখন একটা ইস্ত্রি করলে যা পাই, তখন তো 5-7টা করলে তা পাইতাম।
হ্যাঁ হ্যাঁ।
এই আর কি। আসলে সবকিছু হলো কপাল। অনেকে তো মনে করেন বিদেশ যাই কিছু করতে পারে না, অনেকে দেশে থাকিও দেখা গেছে সীমিত ছোট্ট একটা ব্যবসা করিও অনেক কিছু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
আসলে সবকিছু মিলে কিসমতের কিছু ব্যাপার স্যাপার আছে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো লক্ষ্মীপুর,
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
আপনি এই DID প্রজেক্টে দোকানদারি করেন না?
জি জি।
আপনি কি এই দোকান দিয়ে কোনো জায়গা জমি কিনতে পারছেন, ঘর বাড়ি উঠাইতে পারছেন?
আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছি আমি, আছি সবকিছু মিলে ইনশাল্লাহ ভালো আছি, ভালো আছি
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে দর্শকরা, আমি একটা কথা বলবো, আপনারা আর বেকার থেকেন না, যে যেখান থেকে দেখতেছেন। আর কোনো প্রবাসী ভাই যদি মনে করেন যে আমি বাংলাদেশে এসে কি করব, আপনি একটা দোকান দিতে পারবেন অল্প পুঁজিতে। তবে এই ব্যবসায় কোনো লস আছে?
না, কোনো লস নাই। এটা লস না।
ভাই, আপনারা কেন বসে থাকবেন? এই ব্যবসায় কোনো রিস্ক নেই, কোনো লস নেই। তো আপনার গায়ে খেটে আপনি টাকাটা উপার্জন করতে পারবেন। এবং এখন এ ভাইয়ে কিভাবে আয়রন করে সেটা আপনাদের একটু দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর আপনারা যে কোনো যেখান থেকে